আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আজকে আমি দেশি মুরগি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। অ্যাকচুয়ালি দেশি মুরগির কিছু সুবিধা আছে। সে সুবিধাগুলো হচ্ছে যে আপনি যে খাবারটা খাওয়াবেন সেটা খুবই কম দামে খাওয়াইতে পারবেন। বিশেষ করে আপনি অন্যান্য ব্রয়লারের যে খাবারটা সেটা হয়তো তিন হাজার, বত্রিশশো বা তিন হাজার পাঁচশো এরকম কম বেশি একটা দামে আপনাকে কিনতে হইতে পারে। সেটা টাইগার মুরগি হোক বা লেয়ার যে কোনো মুরগি হোক, সেখানে কিন্তু আপনি সেই মুরগিকে কিন্তু ধান অথবা গম অথবা ভুট্টা, হ্যাঁ, এগুলো আপনি খাওয়াইতে পারবেন না। কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে আপনি যে কোনো খাবার, ধান, ধানের মন হয়তো চোদ্দোশো, আপনি ভুট্টা হয়তো এগারোশো বা বারোশো টাকা, হুম, বা চালের খুদ, ধান থেকে যে খুদটা আসে সেটা, সেটাও বিশ থেকে ত্রিশ টাকা কেজি এর মধ্যেই থাকবে। আপনি খুবই কম দামে আপনি এই মুরগিগুলো আপনি পালন করতে পারবেন, মানে খাওয়াইতে পারবেন, ঠিক আছে। কিন্তু বিক্রির ক্ষেত্রে দেখেন ডিমের দাম অন্য অন্য মুরগির তুলনায় অনেক বেশি, এবং মাংস হিসাবে বিক্রি করতে চাইলেও অন্য অন্য মুরগির তুলনায় এটা আপনি দ্বিগুণ দামে আপনি বিক্রি করতে পারবেন। তো আজকে বেশি কথা বলবো না, ইনশাল্লাহ এটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। তা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।